আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
দৃঢ়ভাবে বলছি, ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে আমরা বদ্ধপরিকর, জানিয়েছেন আসিফ নজরুল। মানুষের পারিবারিক সিদ্ধান্ত পর্যন্ত নির্বাচনের জন্য আটকে আছে, জানিয়েছেন আমির খসরু। সমঝোতার আলোচনার মধ্যে ঢাকা 10 আসনের ভোটার হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। শেখ হাসিনার বিচার চান, ৭১-এর বিচার চান না কেন, জানিয়েছেন জামায়াতের উদ্দেশ্যে হারুনুর রশিদ। শহীদ মিনারে লাগাতার অবস্থানে শিক্ষকরা, দুই উপদেষ্টার পদত্যাগ দাবি। পৃথক পাঁচ মামলায় জামিন পেলেন সেলিনা হায়াৎ আইভি। কক্সবাজারে যুবলীগ ও ছাত্রলীগের ঝটিকা মিছিল। আলোচনা ছেড়ে দলগুলো রাজপথে, নভেম্বর কি উত্তপ্ত হতে যাচ্ছে? দৃঢ়ভাবে বলছি, ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে আমরা বদ্ধপরিকর, জানিয়েছেন আসিফ নজরুল। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত হওয়ার কোনো কারণ দেখছেন না তিনি। আজ রোববার সকালে রাজশাহী লিগ্যাল এইড অফিসে বিচারকদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। উপদেষ্টা বলেন, আমাদের দেশে 16 থেকে 17 বছর ধরে নির্বাচন হয় না। ইলেকশনের অভ্যাসটাই হারিয়ে গেছে। অনেক মানুষের বয়স 32 থেকে 34 হয়ে গেছে, কিন্তু জীবনে একবারও ভোট দিতে পারেনি। প্রায় 5 কোটি মানুষ কখনো ভোট দিতে পারেনি। এটা কত গুরুত্বপূর্ণ বিষয়। আমি যেখানে যাই পোস্টার দেখতে পাচ্ছি, মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছি। নির্বাচনে আশঙ্কার কোনো কারণ দেখেন না মন্তব্য করে আসিফ নজরুল বলেন, রাজনৈতিক দলগুলো একে অপরের উপর কিংবা আমাদের উপর চাপ সৃষ্টি করতে কিছু কথা বলে। মানুষের পারিবারিক সিদ্ধান্ত পর্যন্ত নির্বাচনের জন্য আটকে আছে, জানিয়েছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বর্তমানে দেশে নির্বাচনের জন্য বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য, এমনকি মানুষের পারিবারিক সিদ্ধান্ত স্থগিত হয়ে আছে। আজ রোববার রাজধানীর ইস্ক্যাপ মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে আমির খসরু এই মন্তব্য করেন। আগামীর উন্নত জাতি গঠনে দিক নির্দেশনামূলক সুপারিশ শীর্ষক একটি বইয়ের মোড়ক উন্মোচন উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়োজক বইটির লেখক ও প্রকাশক এবং নিউ হোপ গ্লোবালের চেয়ারম্যান মোহাম্মদ ফয়েজ উদ্দিন। আমির খসরু বলেন, মানুষ এখন নির্বাচনের মাধ্যমে মুক্তি চায়, আর দেশের মানুষের সব সিদ্ধান্ত এখন স্থগিত। কেন স্থগিত বলে আমরা নির্বাচনের পরে করব।
এটা বিনিয়োগ হোক, ব্যবসা বাণিজ্য হোক, মানুষের পারিবারিক সিদ্ধান্ত পর্যন্ত আমি জানি। ভাই, নির্বাচনটা হয়ে যাক, তারপর আমরা এগুলো করব। সবকিছু স্থগিত স্থবির। সমঝোতার আলোচনার মধ্যে ঢাকা 10 আসনের ভোটার হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। নির্বাচনী আসন সমঝোতা নিয়ে আলোচনার মধ্যে ঢাকা 10 সংসদীয় আসনের ভোটার হচ্ছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ রোববার বিকেলে এই আসনে ধানমন্ডি থানায় নির্বাচিত কার্যালয়ে গিয়ে ভোটার হওয়ার আবেদন করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক এই সমন্বয়ক। সকালে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তার পাঠানো এক বার্তায় বলা হয়, উপদেষ্টা আসিফ মাহমুদ বেলা 3টায় ধানমন্ডি থানা নির্বাচন কার্যালয়ে উপস্থিত থাকবেন। তিনি ধানমন্ডি থানার ভোটার হবেন। ঢাকা 10 নির্বাচনী আসনটি ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান ও হাজারীবাগ থানা নিয়ে গঠিত। বিএনপি এ আসনে এখনও প্রার্থী ঘোষণা করেননি। শেখ হাসিনার বিচার চান, ৭১-এর বিচার চান না কেন, জানিয়েছেন জামায়াতের উদ্দেশ্যে হারুনুর রশিদ। জামায়াতের উদ্দেশ্যে বিএনপি মনোনীত প্রার্থী হারুনুর রশিদ বলেছেন, এখন আপনারা শেখ হাসিনার বিচার চান, কিন্তু আপনারা ৭১ সালে যে দেশের মুক্তিযোদ্ধাদের হত্যা করেছেন, মুক্তিযোদ্ধাদের বাড়িঘরে আগুন দিয়েছেন, মা বোনদের পাকিস্তানিদের ক্যাম্পে দিয়ে এসেছেন, তার বিচার চান না কেন ভাইয়েরা আমার? ন্যায় বিচার তো সবার জন্যই হতে হবে, নাকি শেখ হাসিনার জন্য হতে হবে? আমার জন্য হতে হবে, আপনার জন্য হতে হবে। এই শাসন ব্যবস্থাটা আমরা চাই। চাঁপাইনবাবগঞ্জের বটতলা হাট সেন্টু চত্বরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে গতকাল শনিবার সন্ধ্যায় বিএনপি আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে হারুনুর রশিদ এই কথা বলেন। শহীদ মিনারে লাগাতার অবস্থানে শিক্ষকরা দুই উপদেষ্টার পদত্যাগ দাবি। তিন দফা দাবিতে আন্দোলনে নেমে পুলিশের লাঠি পেটার শিকার হওয়ার পর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন। পাশাপাশি তারা বিদ্যালয়গুলোয় পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন। তিন দফা বাস্তবায়ন না করে উল্টো শাহবাগী শিক্ষকদের উপর পুলিশি হামলার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ। আজ রোববার সংগঠনের পক্ষে শিক্ষক নেতা মোহাম্মদ শামসুদ্দিন মাসুদের সই করা সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা বলা হয়। দুপুর 12টার দিকে দেখা যায় অনেক শিক্ষক কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে অবস্থান কর্মসূচি পালন করছেন। শিক্ষকরা এলাকা ভিত্তিক ছড়িয়ে ছিটিয়ে বসে দাঁড়িয়ে কর্মসূচি পালন করছেন।
পৃথক ৫ মামলায় জামিন পেলেন সেলিনা আয়াত আইভি। হত্যাসহ পৃথক ৫ মামলায় জামিন পেয়েছেন কারাগারে থাকা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা আয়াত আইভি। জামিন পেয়ে আইভির করা পৃথক আবেদনের শুনানি নিয়ে বিচারপতি ASM Abdul Mubin ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ রোববার এ রুল অ্যাবসলিউট রায় দেন। আদালতে আইভির পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী সারা হোসেন শুনানি করেন, সঙ্গে ছিলেন আইনজীবী SM হৃদয় রহমান প্রমুখ। রাষ্ট্রপক্ষে শুনানিতে ছিলেন deputy attorney general Sultana Akter Ruby. পরে তিনি প্রথম আলোকে বলেন, পৃথক ৫ মামলায় রুল অ্যাবসলিউট ঘোষণা করে সেলিনা আয়াত আইভিকে জামিন দিয়েছেন হাইকোর্ট। এর মধ্যে হত্যার অভিযোগে ৩টি ও মারাত্মক জখমের অভিযোগ করা ২টি মামলা রয়েছে। আইভির আইনজীবী SM হৃদয় রহমান প্রথম আলোকে বলেন, মামলাগুলোয় তার মক্কেলের আইভির বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই। কক্সবাজারে যুবলীগ ও ছাত্রলীগের জটিকা মিছিল। কক্সবাজারে জটিকা মিছিল করেছেন যুবলীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কিছু নেতাকর্মী। আজ রোববার সকালে পৌরসভার কলাতলী সড়কে মিছিল করেন তারা। পরে মিছিলের ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা গেছে, কলাতলী সড়কে যুবলীগ ও ছাত্রলীগের ৫০ থেকে ৬০ নেতাকর্মী জটিকা মিছিল বের করেন। এ সময় মিছিলে অংশ নেয়া নেতাকর্মীরা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার বন্ধের দাবিতে বিভিন্ন স্লোগান দিয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল ৯:১৫টার দিকে হাঙ্গুর ভাস্কর্য মোড়ের কিছুটা দূরে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা জড়ো হন। এরপর ব্যানারে নিয়ে সড়কে বিক্ষোভ মিছিল শুরু করেন তারা। এই সময় কয়েকজন তরুণীকে মিছিলের ভিডিও ও ছবি তুলতে দেখা গেছে। কিছু দূর যাওয়ার পরে মিছিলে অংশগ্রহণকারীরা সটকে পড়েন। আলোচনা ছেড়ে দলগুলো রাজপথে, নভেম্বর কি উত্তপ্ত হতে যাচ্ছে? সংস্কার প্রশ্নে গত প্রায় ৮.৫ মাস রাজনৈতিক দলগুলো ছিল আলোচনার টেবিলে। জাতীয় ঐক্যমত্য কমিশন ঘিরে অবর্তিত হয়েছে সবকিছু। কিন্তু নভেম্বরে আবার রাজপথে কর্মসূচি নিয়ে নেমেছে বিএনপি, জামায়াতে ইসলামী সহ শীর্ষ রাজনৈতিক দলগুলো। একদিকে সংস্কার বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে ভিন্নমত, অন্যদিকে দ্রুত এগিয়ে আসছে নির্বাচনের সময়। এই পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর মাঠের কর্মসূচি নিয়ে নামার পিছনে নির্বাচনের প্রস্তুতি নাকি রাজনীতির মাঠ উত্তপ্ত করার ইঙ্গিত, এ প্রশ্ন দেখা দিয়েছে।